অসুস্থ বিনোদনের অপর নাম এপ্রিল ফুল পহেলা এপ্রিলের সকালে একে অন্যকে ধোকা দিয়ে বোকা বানিয়ে মজা করা দুষ্টমি করার যে কালচার আমাদের সমাজে প্রচলিত আছে এটি নিঃসন্দেহে একটি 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 অসুস্থ সংস্কৃতি তার কারণ এই এপ্রিল ফুল উদযাপনের পেছনে তিন তিনটি বড় অপরাধ তিন তিনটি অন্যায় তিন তিনটি কবিরা গুনায়ের পিছনে রয়ে গেছে অর্থাৎ এপ্রিল ফুলের মূল উপাদান হল সেই তিনটি অপকর্ম সেই তিনটি অন্যায় সে তিনটি গুনাহের কাজ এপ্রিল ফুলের প্রধান এবং সবচেয়ে বড় উপাদান হলো মিথ্যা কথা বলা মিথ্যা ছাড়া এপ্রিল ফুল উদযাপন কোনোভাবেই সম্ভব নয় আর এই মিথ্যা এটি এত জঘন্য অপরাধ যে পৃথিবীর সকল ধর্মে সকল সভ্যতায় ইসলাম কি ইসলামের বাইরে পৃথিবীর সব সমাজে এটি ঘৃণিত এবং অত্যন্ত জঘন্য অপরাধ সমূহের মধ্যে থেকে একটি সহি বুখারের এক বর্ণা আসছেন নবিসাল্লা সাল্লাম বলেছেন ইয়াকুমল দিলে নার তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকবে কারণ এই মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় এখানেই শেষ নয় তিনি আরো বলছেন যে মানুষ যখন মিথ্যা বলতে থাকে বলতে থাকে একটা পর্যায়ে হাত্তায়ুক্তা আইন্দাবা আল্লাহর কাছে ওই লোকটির নাম মিথ্যাবাদী হিসাবে লিখিত এবং লিপিবদ্ধ হয়ে যায় সে ব্যক্তির নাম মিথ্যাবাদীদের তালিকায় চলে যায় তার উপাধি হয়ে যায় মিথ্যাবাদী হিসাবে এখানেই শেষ নয় নবী সাল্লা সাল্লাম আরো বলছেন ওয়েস বুতুল ফুজুর কলবি মিথ্যা বলার কারণে একটা পর্যায়ে মানুষের অন্তরে অন্যায় অবিচার গুনাহ এবং অপরাধ এগুলার শেকড় গেড়ে যায় গেঁথে যায় গুনাহের ফাউন্ডেশন তার অন্তরে তৈরি হয়ে যায় তার অন্তরে গুনাহের রাজত্ব কায়েম হয়ে যায় এরকম ভাবে পুরো অন্তর অপরাধ জগৎ অন্তরে তৈরি হয়ে যায় যে যার ফলে একটি সুয়ের জায়গা পরিমাণ ভালো কাজ প্রবেশের আর সুযোগ স্কোপ আর সে অন্তরে থাকে না এত জঘন্য অপরাধ মিথ্যা কথা বলা আল্লাহ সুমাতাল্লাহ লাহানতুল্লাহ আল কাদিবিন বলেছেন মিথ্যাবাদের প্রতি আল্লাহ লাহানত আল্লাহর অভিশাপের কথা বলেছেন নবী সাল্লাহ সাল্লাম মুনাফিকদের মার্কা এবং অন্যতম একটি আলামত বলেছেন মিথ্যা কথাকে বন্ধু আপনি হয়তো বলবেন যে আমরা তো দুষ্টমি এবং ধ্বংস অনিবার্য যে ব্যক্তি মানুষের মাঝে মিথ্যা কথা বলে দুষ্টমি করার জন্য মজা করার জন্য ওয়াই তিনবার নবী সাল্লাম তার জন্য ধ্বংসের ধ্বংস যে নিশ্চিত ধ্বংস অনিবার্য এবং তার ধ্বংস যে অবশ্যই হবে সেই জানান নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে দিয়েছেন তিন তিনটি বার একবার নয় তাহলে বোঝা গেল কোন মুসলিমের জন্য কোনভাবেই দুষ্টমির ছলেও মজা করার ছলেও মিথ্যা কথা বলার মতো কোন সুযোগ ইসলামে রাখে নাই প্রিয় বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন যে আনা জাঈমুন ফি ওয়াসতিল জান্নতি লিমান তারকাল কিযবা ওয়ইন ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটি প্রাসাদ আল্লাহ সোহান কাছ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি যে ব্যক্তি দুষ্টমির ছলেও মজা করতে গিয়েও মিথ্যা কথাকে পরিহার করে মিথ্যা কথা বলে না প্রিয় বন্ধু কেন কেন আমাকে মিথ্যার আশ্রয় নিতে হবে মজা করার জন্য বিনোদন করার জন্য ইসলাম তো আপনাকে বিনোদন করতে নিষেধ করে না নবী সাল্লা সাল্লামের জীবনে বহু রসিকতা করেছেন তিনি বহু মজা করেছেন এবং এটাকে তিনি নিষেধ করেননি তাহলে আমাকে মিথ্যা এর আশ্রয় কেন নিয়ে বিনোদন করতে হবে আমাদের নবী সবাম তো কখনো মিথ্যা কথা বলে কখনো বিনোদন করেননি কোনো মজা করেননি প্রিয় বন্ধু এটি অসুস্থ প্রবণতা এটি অসুস্থ প্রবণতা যে বিনোদন করতে হলে আমাকে মিথ্যার আশ্রয় নিতে হবে আজ আমাদের অবস্থা এমন হয়ে গেছে আমরা যা পাই মজা করার জন্য বিনোদন করার জন্য যেখান থেকে যা পাচ্ছি পস্তা পচা সস্তা সব কিছুকে আমরা নিজের গায়ে মেখে নিচ্ছি সেখানে হাবুডুবু খাই সেটাকে আমরা নিজের আপন করে নিচ্ছি এবং সেটাতে জড়িয়ে যাচ্ছি প্রিয় বন্ধু এটি নিঃসন্দেহে আদর্শিক দেউলিয়াত্বের প্রমাণ এটি নিঃসন্দেহে আমাদের রুচি বৈকল্যের প্রমাণ একটি পথ শিশু যার বাবা নাই যার অভিভাবক নাই সে বেচারা যেদিক সেদিক যায় যে কোনো কাজ ইত্যাদি করতে পারে কিন্তু একটি শিশু যার একজন দায়িত্বশীল বাবা আছেন দায়িত্বশীল মা আছেন এরকম অভিভাবক থাকার পর সেই শিশু সাধারণত যা তা করে না সে ভালোটা গ্রহণ করে মন্দটা বর্জন করে ছেড়ে দেয় কারণ তার একজন গাইড এবং তার অভিভাবক রয়েছে প্রিয় বন্ধু আপনি তো মুসলিম আপনার জন্য তো আল্লাহ সুহাতালা নবী সাল্লা সাল্লামকে সর্বোত্তম আদর্শ হিসাবে পাঠিয়েছেন তার আদর্শ তো আপনার সামনে রয়েছে তিনি তো আপনাকে বিনোদন কেন সমস্ত কাজের জন্য সুমহান সুন্দর যৌক্তিক আদর্শ আপনার জন্য তিনি রেখে গেছেন কোরআন এবং সুন্না সমস্ত কাজের বিস্তারিত বিবরণ আপনাকে দিয়ে গেছে আপনার এত সুন্দর সুস্পষ্ট আদর্শ সুমহান আদর্শ থাকার পরও আপনি কেন পশ্চিমাদের যে কোনো যে কোনো কালচারকে যে কোনো সংস্কৃতিকে আপনি আপনার গায়ে মাখাচ্ছেন সেটাকে আপনি গ্রহণ করছেন বরণ করছেন প্রিয় বন্ধু নিঃসন্দেহে এটি আপনার রুচি বৈকল্যের বিশাল বড় একটি প্রমাণ একটি পাগল একটি বিকৃত মস্তিষ্ক মানুষ তার হাসির জন্য যুক্তি কোনো কারণে প্রয়োজন হয় না সে তার হাসির পিছনে কোনো সৌন্দর্য সুন্দরের পিছনে সুন্দর বা কোনো ভালো যুক্তি থাকার প্রয়োজন হয় না সে যে কিছুতে হাসতে পারে কিন্তু একজন সুস্থ মস্তিষ্কের মানুষ একজন সাধারণ মানুষ একজন স্বাভাবিক এবং ভালো মানুষ তার হাসির পিছনে কোনো যৌক্তিক কারণ থাকে কোনো সুন্দরের কারণে সে হাসে একটি মিথ্যা একটি প্রতারণা একটি মানুষকে কষ্ট দেওয়া এগুলোর পরে একজন মানুষ হাসি পাওয়া একজন মানুষ হাসা বিনোদন করা মজা পাওয়া এটি নিঃসন্দেহে আমাদের অসুস্থ প্রবণতার একটি বিশাল বড় প্রমাণ প্রিয় বন্ধু আমাদেরকে বেরিয়ে আসতে হবে মিথ্যা ছলে বলতে বলা যাবে না এমনিতেই আমাদের সমাজ প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সমাজের সব জায়গায় মিথ্যা আজ প্রবেশ করেছে প্রিয় বন্ধু মিথ্যার ভেতরে আমাদের সকলের বাস চলছে আমরা একে অন্যের সঙ্গে মিথ্যা কথা বলছি সবাই সবার সঙ্গে মিথ্যা কথা বলছি মিথ্যার এক জোয়ার চলছে এর ভেতরে আবার বছরের একটি দিনকে যদি নির্ধারণ করে নিয়ে আমরা ছলে বিনোদনের নামে তাহলে এক আদারে সেখানে কয়েকটি ক্ষতি রয়েছে নাম্বার ওয়ান এক নম্বর ক্ষতি হল এর ফলে যে লোকটি কখনো মিথ্যা কথা বলে না সেও এই দিনে মিথ্যার এই মহড়ায় অংশ নিয়ে সেও মিথ্যা কলা কথা বলার অভ্যাস তার ভেতরে তৈরি হবে নাম্বার দুই এর ফলে মিথ্যা বলা যে একটি অপরাধ জঘন্য অপরাধ এটি যে গর্হিত কাজ এই ধারণা আস্তে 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 সমাজ থেকে বিলুপ্ত হবে বিষয়টি মানুষের জন্য ইজি হয়ে যাবে দুষ্টমের ছলে মানুষ মিথ্যা বলতে বলতে আস্তে আস্তে মানুষের বাস্তব জীবনে সিরিয়াসলি মানুষ মিথ্যা কথা বলা শুরু করবে প্রিয় বন্ধু যেটি নিঃসন্দেহে আমরা কেউই চাইব না আমাদের সমাজ মিথ্যাময় হয়ে যাক আমরা এটা কেউই চাইব না তাহলে আমাদেরকে ফিরে আসতে হবে এই অসুস্থ কালচার থেকে এই অসুন্দর সংস্কৃতি থেকে এফির ভুল উদযাপন করতে গিয়ে আপনি যেমন মিথ্যা কথা বলতে হচ্ছে সেই সাথে একটি মানুষকে ধোকা বা প্রতারণা তার সঙ্গে করতে হচ্ছে আরনবী ইসাল্লা সাল্লাম সহি মুসলিমের রেখাদিসে এসছে তিনি বলেছেন মানগাসা মিন্না যে ব্যক্তি কাউকে প্রতারিত করল সে আমাদের উন্মত হতে পারে না এবং সেই সাথে আপনি যার সঙ্গে এই মজা করে মিথ্যা কথা বলে প্রতারিত করে বা ধোকা দিয়ে তাকে আহ তার সঙ্গে দুষ্টামি করছেন সে লোকটি আপনার দুষ্টামিতে মজা পাবে এটা জরুরি নয় হতে পারে সে কষ্টও পেতে পারে যদি সে তার কষ্টের কারণ হয় তাহলে সেটি আরেকটি অপরাধ হয়ে গেল তাহলে তিন তিনটি অপরাধ হয়ে গেল যেগুলোর ফলে আপনার এই এপ্রিল ফুলের এই অনুষ্ঠান এই সংস্কৃতি এই বিনোদন কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না শরীরের দৃষ্টিতে এটি অত্যন্ত জঘন্য আর এর পাশাপাশি ইহুদি এবং খ্রিস্টানদের অনুকরণের যে অপরাধ সেটা তো রয়েই গেছে নবী সাল্লাহ ওয়াসাল্লাম আমাদেরকে আগেই ভবিষ্যৎবাণী করে গেছেন যে ইহুদিরা যা করবে তারা যা করবে তোমরা তাই করবে এমনকি তারা যদি গর্তে ঢুকে তোমরাও গিয়ে গর্তে ঢুকবে সেখানে ভালো কি মন্দ সেটা তাজ বিচার তোমরা করবে না আজ যেন সে অবস্থা আমাদের মাঝে চলে আসছে প্রিয় ভাই বন্ধুগণ তারা যে কোনো কালচার আমাদের সামনে পেশ করে সেটাকে আমরা গায়ে মাখিয়ে নিই সেটাকে আমাদের সমাজে অংশ করে নিই এবং সেটাতে আমরা হাবুডুবু খাই সেটা ভালো কি মন্দ যৌক্তিক কি অযৌক্তিক সুন্দর কি অসুন্দর সেটা বাস বিচার করার মতো বুঝ বুদ্ধিটুকু পর্যন্ত আমাদের আজ লোপ পেয়ে গেছে যেটা নিঃসন্দেহে নিঃসন্দেহে আমাদের রুচি বিকৃতির একটা বিরাট বড় প্রমাণ আমাদের উদ্ভট্টের একটা বিরাট প্রমাণ হয়ে দাঁড়ায় প্রিয় বন্ধু আসুন এই কালচারকে আমরা না বলি এপ্রিল ফুলকে না বলি এপ্রিল ফুলের যে ইতিহাস স্পেনকে কেন্দ্র করে আছে মুসলিমদেরকে ধোকা দিয়ে খ্রিস্টানরা সেখানে তাদেরকে ধ্বংস করেছিল যে ইতিহাসের কথা বলা হয়ে থাকে বিভিন্ন বিশ্বকোষে আমরা পাই সেই ইতিহাসের বিষয়ে অনেকেই মন্তব্য করেছেন যে সেটি সঠিকভাবে প্রমাণিত নয় যদি সেই ইতিহাস সঠিক হয়ে থাকে তাহলে তো এটি কোনো মুসলিম কেন কোনো রুচিশীল মানুষের বিনোদন হতে পারে না কারণ এই দিনে একটি জঘন্য কর্ম তারা করেছিল আর যদি সেই ইতিহাস সত্য নাও হয় তথাপি কোনোভাবেই এই কালচার একজন মুসলিম একজন সুস্থ রুচিশীল ব্যক্তিত্ববান ভালো মানুষের কোনো বিনোদন হতে পারে না অতএব আমরা আসুন এপ্রিল ফুলকে না বলি এটাকে বর্জন করি সুস্থ বিনোদনের পথে ফিরে আসি আল্লাহ তালা আমাদের সকলকে সে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিৎ